বন্ধুরা, আজকে ইরানের হাতে পরমাণু অস্ত্র নেই বলে যে যার মতো পারছে ইরানে আক্রমণ করছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তারা কোনো আন্তর্জাতিক নিয়ম নিষেধাজ্ঞা না মেনেই ইচ্ছামতো যখন মন চাইছে ইরানের ভূখণ্ডে আঘাত হানছে, ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রে আঘাত হানছে। আজ যদি ইরান পরমাণু শক্তিশালী দেশ হতো, তাহলে হয়তো তারা ইরানে আক্রমণের কোনো রকম দুঃসাহস দেখাতো না। আর এবার ইরানকে পারমাণবিক অস্ত্র দিতে চলেছে অনেক দেশ, এমনটাই মন্তব্য করেছে রাশিয়া। অর্থাৎ রাশিয়া এবার ইরানকে পরমাণু অস্ত্র দিতে চলেছে, আর এমনটাই হওয়া উচিত ছিল। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যে ইসরায়েল কিন্তু কখনো পরমাণু পরীক্ষা চালায়নি বা ইসরায়েলের হাতে তেমন কোনো ইউরেনিয়াম নেই যে তারা পরমাণু অস্ত্র তৈরি করতে পারে। গোপনে আমেরিকা ইসরায়েলকে প্রায় ১০০টির মতো পরমাণু অস্ত্র দিয়েছে। ফলে ইসরায়েল মধ্যপ্রাচ্যে রাজত্ব করে বেড়াচ্ছে, যখন যাকে মন চাইছে আক্রমণ করে বেড়াচ্ছে। ইসরায়েলের প্রতিপক্ষ কেউ নেই। বর্তমানে ইরান যখন একটু শক্তিশালী হয়ে উঠছে এবং সামরিক শক্তিতে ইরান অপ্রতিরোধ্য হয়ে উঠছে, ঠিক তখনই ইসরায়েল ইরান আক্রমণ করে। ইসরায়েলের একার পক্ষে যখন ইরানের পরমাণু কর্মসূচি থামানো সম্ভব হচ্ছিল না, তখন কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সহায়তা করে তাদের হাতে থাকা B-2 spirit bomber দিয়ে ইরানের ৩টি পরমাণু স্থাপনায় হামলা চালায়। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের টার্গেট ছিল ইরানের ফোরদো পরমাণু কর্মসূচিতে হামলা করা। তাই তো টানা ৩৭ ঘন্টা উড়ে ইরানে হামলা চালালো যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান। যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমানগুলো দেশটির মিজোরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে। টানা প্রায় ৩৭ ঘন্টা উড়ে গিয়ে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। নাম প্রকাশ না করার শর্তে এই তথ্য জানান যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় তিনি তার নাম প্রকাশ করতে চাননি। যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা বলেন, হামলায় অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমানগুলো মাঝ আকাশে একাধিকবার জ্বালানি নিয়েছে। ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় গতকাল শনিবার বোমা হামলা চালায় মার্কিন যুদ্ধবিমানগুলো। এগুলো হলো ফোরদো, নাতানজ ও ইস্পাহান। এই হামলার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী সরাসরি ইরান যুদ্ধে জড়ালো। হামলার পর হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান কূটনীতিক প্রচেষ্টায় না ফিরলে আরও ব্যবস্থা নেওয়া হবে। মার্কিন বিমান বাহিনী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে ৩০,০০০ পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা GBU-57 ব্যবহার করল। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই GBU-57 হল বর্তমান যুগের সবচেয়ে আধুনিক এবং সবথেকে ভয়ঙ্কর বাংকার ব্লাস্টার বোমা। আর এই বোমাকে সংক্ষেপে মাদার অফ অল বোম্বও বলা হয়ে থাকে। আর এ বোমা দিয়েই এবার ইরানের ৩টি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ইতোমধ্যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছে, এর প্রতিশোধ হবে ভয়াবহ।
ইতোমধ্যে আমাদের কাছে খবর এসেছে যে এবার ইরান পাল্টা হামলা শুরু করেছে। বিশেষ করে বাহরাইনে থাকা মার্কিন সেনাবাহিনীর নৌঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। আপনারা হয়তো জানেন, মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে আমেরিকার বিশাল বড় নৌঘাঁটি রয়েছে, যেখানে মধ্যপ্রাচ্য বিষয়ক পঞ্চম নৌবহর অবস্থিত। অর্থাৎ এই ঘাঁটি থেকেই আমেরিকা পুরো মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করে থাকে। আর এই ঘাঁটিতে এবার ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইরান। ধারণা করা হচ্ছে প্রায় 30টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের ছোড়া এই ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি মার্কিন নৌঘাঁটিতে আঘাত হানে। আর এই ঘাঁটিতে বর্তমানে অবস্থান করছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস নেভিস। এছাড়া মার্কিন নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ ও সাবমেরিনও রয়েছে এই ঘাঁটিতে। সবকিছু মিলে বলা যায় যে মধ্যপ্রাচ্যের আমেরিকার সবচেয়ে বড় নৌঘাঁটি এটি। আর এটির অবস্থান ইরান থেকে খুব বেশি দূরে নয়। আর এইখানে এবার ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। ধারণা করা হচ্ছে ইরানের হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ধ্বংস হয়ে গেছে। এছাড়াও এখানে অবস্থিত এয়ারক্রাফট ক্যারিয়ারের ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। এই ঘটনাটি ঘটেছে আজকে ভোর রাতে, তাই এখনও সঠিকভাবে সকল তথ্য এসে আমাদের হাতে পৌঁছায়নি। যখন এই বিষয়ে আমাদের হাতে তথ্য এসে পৌঁছাবে তখন আমি আরেকটি ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে জানাবো। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রায় 19টি সামরিক ঘাঁটি রয়েছে। এর মধ্যে একটি ঘাঁটি রয়েছে সিরিয়াতে। আর এই সিরিয়ার ঘাঁটিতেই হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান সমর্থিত বাহিনী। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জবাব দিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইরান সমর্থিত বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী রয়েছে। এগুলো হলো হিজবুল্লাহ, হামাস ও হুতি যোদ্ধা। গত রবিবার 22 জুন এক কর্মকর্তার বরাতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এবং গোয়েন্দা সূত্র ইরান সমর্থিত বাহিনীর প্রস্তুতি শনাক্ত করেছে। তারা মূলত সিরিয়া ও ইরাকে অবস্থিত যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালাবে। এছাড়া সিরিয়াতেও হামলা হতে পারে। তবে হোয়াইট হাউস এবং ইরান কেউই নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন নিয়ে মন্তব্য করেনি। অর্থাৎ হিজবুল্লাহ সরাসরি আমেরিকার ঘাঁটিতে হামলা চালাবে কিনা বা কী ধরনের হামলা চালাতে পারে, এতে মার্কিন যুক্তরাষ্ট্রের কী ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, এ সম্পর্কে কোনো তথ্য এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। আবার এইদিকে ইরান পারমাণবিক দেশ হবেই বলে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সংবাদ প্রচার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলার পর আন্তর্জাতিক পরমাণু নীতির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। বিশেষ করে ইরানকে কেন্দ্র করে পারমাণবিক অস্ত্র বিস্তার এবং বিশ্ব নিরাপত্তা নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম রয়টার্সের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই আগ্রাসী পদক্ষেপের ফলে ইরানের পারমাণবিক অস্ত্রধারী দেশে পরিণত হওয়া এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। শনিবার 21 জুন রাতে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ফলে ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং নিরীহ মানুষজন মারা যায়। এতে করে ইরানের মনে আরও দাগ কেটে গেল যে তাদের এখন পরমাণু শক্তিধর হতেই হবে। ইরান যতদিন না পরমাণু বোমার অধিকারী হতে পারছে ততদিন ইরানকে কোনো দেশে গুনতিতে ধরবে না। বিশেষ করে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ যখন ইচ্ছা তখনই ইরানে হামলা করবে।
আর এ কারণে এবার ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ব্যাপক গবেষণার প্রয়োজন পড়ছে এবং ইরানকে পরমাণু শক্তিধর দেশ হতেই হবে। আর এই ক্ষেত্রে ইরানকে সহায়তা করছে রাশিয়া ও উত্তর কোরিয়া। বিশেষ করে রাশিয়ার হাতে কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে। ধারণা করা হয় রাশিয়ার হাতে প্রায় ৭,০০০টির মতো পরমাণু অস্ত্র রয়েছে। এখন রাশিয়া যদি ইরানকে সহায়তা করে তাহলে ইরান কিছুদিনের মধ্যেই পরমাণু শক্তিধর দেশে পরিণত হবে। ইতিমধ্যেই কিন্তু ইরানের হাতে প্রায় ৪০০ কেজির মতো নিউক্লিয়ার বোমা তৈরির ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামের মজুত রয়েছে। আমেরিকার এই হামলায় ইরানের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইরান আগে বুঝতে পেরেছিল যে তাদের পরমাণু স্থাপনা লক্ষ্য করে আমেরিকা ও ইসরায়েল হামলা চালাতে পারে। এই কারণে তারা আগাম সেসব প্লুটোনিয়াম ও ইউরেনিয়ামকে সরিয়ে নিয়েছে। ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি কোনোভাবেই থেমে নেই। ইরান নতুন করে আবারও পরমাণু কর্মসূচি চালু করতে পারে এবং যে কোনো সময় ইরান ঘোষণা দিতে পারে যে তারা পরমাণু শক্তিধর দেশে পরিণত হয়েছে। এছাড়াও রাশিয়া ও চীন কিন্তু ইরানকে পরমাণু অস্ত্র দিতে পারে, যেটা আমি এই ভিডিওর শুরুতে বলেছি। ইতোমধ্যে আমাদের হাতে আরও একটি খবর এসে পৌঁছালো। এবার হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাব অনুমোদন করেছে ইরানের পার্লামেন্ট। ইরানে মার্কিন বিমান হামলার একদিন পর ইরানের পক্ষ থেকে হরমুজ প্রণালী বন্ধের সম্ভাবনার ইঙ্গিত আসায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। একই সময়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে তারা ইরানকে পারমাণবিক শক্তিতে পরিণত হতে দেবে না, তবে দেশটিতে সরকার পরিবর্তনের কোনো উদ্দেশ্যও নেই এবং তারা বড় পরিসরে যুদ্ধে জড়াতে চায় না। রবিবার সকালে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ সাংবাদিকদের বলেন, এখন শান্তির সময়, আমরা ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনের পক্ষে নই। একই সঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স সাফ জানিয়েছে, যুক্তরাষ্ট্র যুদ্ধ করছে ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে, ইরানের জনগণ বা তাদের রাষ্ট্রের বিরুদ্ধে নয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কথায় বিশ্বাস করছে না ইরান, কারণ এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিল যে তারা 2 সপ্তাহ সময় দেবে ইরানকে, তারপরে তারা সিদ্ধান্ত নেবে ইরানে আক্রমণ করবে কিনা। কিন্তু 2 সপ্তাহ সময় দিয়ে মাত্র 2 দিনের মাথায় এরকমভাবে B-2 বোমারু বিমান দিয়ে ইরানে আক্রমণ করা ছিল আমেরিকার পক্ষে অসন্তোষজনক। এতে করে বোঝা যায় যে মার্কিন প্রেসিডেন্টের কোনো কথার ঠিক নেই, তার মন যা চায় তাই সে করে। এখন প্রশ্ন হলো, হরমুজ প্রণালী বন্ধ করলে কাদের ক্ষয়ক্ষতি কেমন হবে? আপনারা হয়তো জানেন যে এই হরমুজ প্রণালী হলো এমন একটি নৌপথ যেদিক দিয়ে পৃথিবীর প্রায় 20% ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। এমনকি এ পথেই পৃথিবীর অনেক দেশ জ্বালানি আমদানি রপ্তানি করে থাকে। বিশেষ করে গালফ কান্ট্রিগুলো ইরাক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, এমনকি ইরান নিজেও এ পথ দিয়েই জ্বালানি তেল রপ্তানি করে থাকে। এখন যদি এই হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হয় তাহলে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো। তাদের তেল রপ্তানিতে ব্যাপক অসুবিধা হবে। তবে এখনও হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ করা হয়নি। এখন দেখার বিষয় যে সামনে কি ঘটে। এ সম্পর্কে যদি নতুন কোনো তথ্য পাই তাহলে আমি আরও একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে জানাবো। মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তখন মতো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।